আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব Bangladesh এর সবশেষ আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। আওয়ামী লীগের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রাক নির্বাচনী প্রতিনিধি দলের বৈঠক শুরু। এদিকে সিলেটে বিএনপি ও যুবলীগের সমাবেশ ঘিরে সতর্ক অবস্থানে পুলিশ। আরও জানাবো, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বরণ করতে প্রস্তুত ফরিদপুরের ভাঙ্গা। এরপর জানাবো, আমাদের হাতে আর সময় নেই, খালেদা জিয়ার চিকিৎসা সম্পর্কে বলেছেন তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড। অন্যদিকে খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে চিকিৎসার দাবিতে বরিশালে বিএনপির বিক্ষোভ সমাবেশ। এবং সবশেষ জানাবো, মার্কিন পর্যবেক্ষক দলকে বিএনপি বলল শেখ হাসিনার অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। আওয়ামী লীগের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রাক নির্বাচনী প্রতিনিধি দলের বৈঠক শুরু। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে Bangladesh আওয়ামী লীগের সঙ্গে বৈঠকে বসেছে ঢাকায় সফররত যুক্তরাষ্ট্রের প্রাক নির্বাচনী প্রতিনিধি দল। আজ সোমবার রাজধানীর বনানীর একটি হোটেলে দুপুর 12:30টার দিকে এ বৈঠক শুরু হয়। আওয়ামী লীগের ৬ সদস্যর প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে আওয়ামী লীগের পক্ষে নেতৃত্ব দিচ্ছেন দলের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এছাড়া প্রতিনিধি দলে রয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী সদস্য লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খান, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শাম্মী আহমেদ, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক সেলিম মাহমুদ ও কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ আলী আরাফাত। Bangladesh এ আগামী জাতীয় সংসদ নির্বাচনে যুক্তরাষ্ট্র সরকার নির্বাচন পর্যবেক্ষক পাঠাবে কিনা তা যাচাই করতে একটি প্রতিনিধি দল এসেছে দেশটির রাষ্ট্রীয় অর্থায়নে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI ও ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট NDI যৌথভাবে স্বাধীন ও নিরপেক্ষ প্রাক নির্বাচন সমীক্ষা মিশন PEAM পরিচালনা করছে। সিলেটে বিএনপি ও যুবলীগের সমাবেশ ঘিরে সতর্ক অবস্থানে পুলিশ। এক ঘণ্টার ব্যবধানে পৃথক স্থানে পাল্টাপাল্টি সমাবেশের ডাক দিয়েছে সিলেট বিএনপি ও যুবলীগ। রোববার ৮ অক্টোবর রাতে পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে উভয় দলের নেতৃবৃন্দ বিষয়টি নিশ্চিত করেছেন। দুই দলের কর্মসূচিকে কেন্দ্র করে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, এমনটা জানিয়েছে সিলেট মেট্রোপলিটন পুলিশের একটি সূত্র। সিলেট জেলা বিএনপির সহ দপ্তর সম্পাদক মাহবুবুল আলম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, এক দফা দাবি আদায়ে যুগপৎ আন্দোলনের কর্মসূচির অংশ হিসাবে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মুক্তি এবং উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের দাবিতে সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। সোমবার বিকাল ৩টায় সিলেট রেজিস্ট্রারি মাঠে জেলা ও মহানগর বিএনপি যৌথ উদ্যোগে সমাবেশ ও বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হবে। এতে সিলেট জেলা বিএনপি সকল উপজেলা, পৌর এবং মহানগর বিএনপি ও সকল ওয়ার্ডের অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীদের যথাসময়ে উপস্থিত থাকার জন্য জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী, মহানগর বিএনপি সভাপতি নাসিম হোসাইন, জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমেদ চৌধুরী ও মহানগর বিএনপি সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরীর অনুরোধ জানিয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বরণ করতে প্রস্তুত ফরিদপুরের ভাঙ্গা। আগামীকাল মঙ্গলবার 10 অক্টোবর ফরিদপুর যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে তিনি ডাক্তার কাজী আবু ইউসুফ স্টেডিয়ামে ফরিদপুর জেলা আওয়ামী লীগ আয়োজিত জনসভায় প্রধান অতিথি হিসেবে ভাষণ দেবেন। উপজেলা আওয়ামী লীগ সূত্রে জানা যায়, মঙ্গলবার প্রধানমন্ত্রী ভাঙ্গার বামনকান্দা রেল স্টেশনে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে ট্রেনে করে এসে নামবেন। তার আগে মুন্সিগঞ্জের মাওয়ায় সুধী সমাবেশে যোগ দেবেন প্রধানমন্ত্রী। এরপর ট্রেন যোগেই আবার ভাঙ্গার উদ্দেশ্যে রওনা হবেন। এসে ভাঙ্গা ঢাকা ট্রেন চলাচলের উদ্বোধন করে দুপুর 2টার দিকে জনসভায় যোগ দেবেন। Bangladesh legal aid and services ট্রাস্টের ব্লাস্ট ফরিদপুরের সমন্বয়ক শিপ্রা গৌস্বামী বলেন, প্রধানমন্ত্রী কাল ফরিদপুরে আসবেন, আমরা এতে খুশি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার জন্ম ফরিদপুর জেলায়। তারা তো আমাদের জেলার লোক। গোপালগঞ্জ আগে ছিল মহকুমা। আমাদের মানুষ আমাদের কাছে আসছেন, আমাদের কিছু দাবি থাকবে, এটাই স্বাভাবিক। ফরিদপুরে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় চাই আমরা। তিনি বলেন, ফরিদপুরের চেয়ে অনেক ছোট নতুন জেলা বিশ্ববিদ্যালয় পেয়েছে। একটি বিশ্ববিদ্যালয় পাওয়ার সব যোগ্যতাই ফরিদপুরের রয়েছে। দক্ষিণ অঞ্চলে যদি নতুন করে একটি বিভাগ করা হয়, সেক্ষেত্রেও ফরিদপুরকে অগ্রাধিকার দেওয়া উচিত। আমাদের এসব চাওয়া প্রধানমন্ত্রীর জানা আছে এবং তিনি এসব খুব গুরুত্ব দিয়ে ভেবে দেখবেন বলে আমাদের বিশ্বাস। জেলাবাসীর দাবি, প্রধানমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপে এই অঞ্চলে একটি ইকোনমিক জোন বা ইপিজেড স্থাপন করার। এতে একদিকে যেমন এই অঞ্চলে শিল্পের বিস্তার ঘটবে, পাশাপাশি ওইসব শিল্পের উপর ভর করে অনেক শিক্ষিত যুবকের চাকরি ও উদ্যোক্তা হওয়ার পথ সুগম হবে। এ বিষয়ে ভাঙ্গা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জিয়ারুল ইসলাম বলেন, আগামীকাল ভাঙ্গায় প্রধানমন্ত্রীর আগমন উপলক্ষে তার নিরাপত্তার জন্য দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট সব শাখা প্রধানমন্ত্রীর সমন্বয় করে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। খালেদা জিয়ার চিকিৎসা সম্পর্কে ডাক্তাররা বললেন, আমাদের হাতে আর কিছুই নেই। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রধান অসুখের চিকিৎসা দেশে নেই বলে জানিয়েছেন তার চিকিৎসকেরা। উন্নত চিকিৎসার জন্য জরুরি ভিত্তিতে তাকে বিদেশ নেওয়া পরামর্শ দিয়েছেন তারা। বেগম জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে জানাতে সোমবার 9 অক্টোবর সকালে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সংবাদ সম্মেলন করে তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের চিকিৎসক অধ্যাপক MFM Siddiqui বলেন, মূল চিকিৎসা পাচ্ছেন না বেগম জিয়া, লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে তার। আমাদের যে চিকিৎসা দিচ্ছি তা তাৎক্ষণিক, জরুরি ভিত্তিতে বিদেশে উন্নত চিকিৎসা প্রয়োজন। তিনি জানান, লিভারের সংক্রমণের কারণে বারবার পেটে পানি চলে আসছে বেগম জিয়ার। উচ্চ মাত্রায় অ্যান্টিবায়োটিক দেয়া হলেও কাজ হচ্ছে না। পেট থেকে পানি হৃদযন্ত্র পর্যন্ত পৌঁছে যাচ্ছে। এজন্য এরই মধ্যে তাকে দুই দুইবার সিসিইউতে নেওয়া হয়েছিল। চিকিৎসক বলেন, বেগম জিয়ার শরীরে অভ্যন্তরীণ রক্তক্ষরণ হওয়ায় এ পর্যন্ত 4 ব্যাগ রক্ত দেওয়া হয়েছে। 24 ঘন্টা তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হচ্ছে। আমাদের হাতে আর কিছু নেই, যা কিছু করার ছিল করেছি। উন্নত চিকিৎসাই একমাত্র ভরসা।
2 বছর আগে টিপস পদ্ধতিতে চিকিৎসা হলে বেগম জিয়ার পেটে ও হৃদযন্ত্র রক্তক্ষরণ হতো না, ওনার অবস্থাও এত আশঙ্কাজনক হতো না। লুডো সাইনটা দিয়ে আসো। খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে চিকিৎসার দাবিতে বরিশালে বিএনপির বিক্ষোভ সমাবেশ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের দাবিতে বরিশালে পৃথক বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে জেলা ও মহানগর বিএনপি। সোমবার সকাল 11:30টায় নগরীর সদর রোডের দলীয় কার্যালয় থেকে মহানগর ও উত্তর জেলা বিএনপির একটি বিক্ষোভ মিছিল বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বান্দর রোডের মুক্তিযোদ্ধা পার্কে গিয়ে শেষ হয়। পরে সেখানে মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান ফারুকের সভাপতিত্বে এক বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন জেলা উত্তর বিএনপির আহ্বায়ক দেওয়ান মোহাম্মদ শহীদুল্লাহ, মহানগর বিএনপির সদস্য সচিব মীর জাহিদুর কবির ও যুগ্ম আহ্বায়ক জিয়াউদ্দিন শিকদার সহ অন্যরা। বক্তারা অবিলম্বে খালেদা জিয়াকে মুক্তি দিয়ে চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের জন্য সরকারের কাছে দাবি জানান। একই দাবিতে একই সময় সদর রোডের টেপটেন মোড়ে বিক্ষোভ সমাবেশ করে জেলা দক্ষিণ বিএনপি। জেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন খানের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন দলের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান শিরিন ও কেন্দ্রীয় কমিটির সহ বন ও পরিবেশ বিষয়ক কাজী রওনকুল ইসলাম টিপু, জেলা বিএনপির সদস্য সচিব আবুল কালাম শাহিন সহ অন্যরা। বক্তারা বলেন, খালেদা জিয়াকে মুক্তি দিয়ে বিদেশে প্রেরণের দাবি জানান। সমাবেশ শেষে একই দাবিতে একটি বিক্ষোভ মিছিল নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। বিএনপির পৃথক কর্মসূচি উপলক্ষে সদর রোড সহ আশপাশের এলাকায় মোতায়েন ছিল বিপুল সংখ্যক পুলিশ।